নিয়তি রুইদাস, মানে ওটা ঠাকুমার ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স, ওনার কাছে একজন মানে ওনার যে নাতি সে থাকে, নাতিটার একটা বাচ্চা আছে দেড় বছর বয়স, আর একটা ওনার পেটে বাচ্চা আছে পাঁচ ছ মাস বয়স।
হুম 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 হুম
তো ওই বাচ্চাটাকে নষ্ট করার জন্য ওনার স্বামী ওনাকে প্রচুরভাবে টর্চার করছে।
টর্চার করছে।
ওনার বিয়ে কোথায় হয়েছিল?
ওর বিয়ে হয়েছিল বিউড়ে, বিউড়ে রুইদাস পাড়ায়।
বিউড়ে রুইদাস পাড়াতে। তো আপনারা পাড়া প্রতিবেশী ছেলেটা কিছু বলতে পারেন এটা ছোট্ট বাচ্চাকে নষ্ট করে দেওয়ার জন্য করছে?
হুম ওরা গোপনে ইয়ে করছে, সেটা আমাদেরকে বলতে চাচ্ছে কি যে মানে ওর মানে মেয়েটার বাপ মাকে বলতে যাচ্ছে, ফোন করে বলছে যে তোমরা বাচ্চাটা নষ্ট করে দাও, আমরা সংসার করবো না, আমরা বাচ্চা নেবো না।
অনেক জায়গাতে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, তাহলে ছেলেটা বাচ্চা নষ্ট করে দিচ্ছে, আপনারা পাড়া প্রতিবেশী মারতে পারেন না ওনাকে এলে এখানে
হ্যাঁ সে ও তো আসছে না, না আসে না।
এখানে আসছে না? না
আর ওর বাপ মা বেশি বেশি ইয়ে করছে, ওর বাপ মা হেল্প করছে ছেলেটাকে, হ্যাঁ বাজে কাজটা করার জন্য।
মানে ওইটা ওই বাজে কাজটা করার জন্য। আচ্ছা, ওই নিয়তি রুইদাস যে আছে ঠাকুমা, ওনার বাড়ি কোনটা?
হ্যাঁ।
এটা ঠাকুমা আছেন বাড়িতে? ভালো আছেন? আপনি তো নিয়তি রুইদাস আমার বাড়িতে গিয়েছিলেন।
হ্যাঁ বাবা, গেইনুম আমি।
আর ওই বোনটা?
এই যে, হ্যাঁ রেখে গেল ওকে।
আচ্ছা তুমি? আর ছোট্ট একটা দেড় বছর বাচ্চা আছে, এই বাচ্চাটা, বাহ, কি নামের?
এই যে, হ্যাঁ এই যে সুইটি।
সুইটি। ওরে বাবারে, যেমন নাম তেমন দেখতে সুইটি।
হ্যাঁ না খেতে পেয়ে বাবু তবু তো অনেক ইয়ে হয়ে গেছে, নাহলে রূপ দেখলে তুমি কি বলবো বাবা, যে কোনো রাস্তা রাইয়ে কলে লিথক জানো।
ওই যে ইনার যে হাজব্যান্ড, মানে ইনার যে বর, ওই যে পেটে যে বাচ্চাটা আছে পাঁচ ছ মাস বয়স, তো বাচ্চাটাকে নষ্ট করার জন্য করছে।
হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ ওর বাপের ঘরকে বাই ধরিয়ে দিয়েছে, বলছে যা যে যা তুই পেটের বাচ্চাটা নষ্ট করে দিয়ে আসবি, এক মাস পরে চলে আসবি।
আপনার বয়স কত?
ষাট হয়ে গেছে।
ষাট বছর বয়স।
হ্যাঁ
ষাট বছর বয়সে আপনি আবার আপনার নাতিকে দেখছেন।
লাদনিকে দেখতে হচ্ছে, কি করবো আমার ভাগ্য। তাই ওদের কাছে আমি দুদিনকে দাঁড়াবো না, ওদিকে দেখতে হচ্ছে কি করবো
হ্যাঁ, তো আপনার কাছেই তো দাঁড়ানো উচিত। আপনার ষাট বছর বয়স হয়ে গেছে, তার জায়গায় আপনাকেই ওনাদেরকে দেখতে হচ্ছে।
আমি যে। হ্যাঁ আই না, কত মুখ গেল খাচ্ছে দুটি খাবার লেগে, একটু পরবার লেগে, এই কত কষ্ট পাচ্ছে মেয়ে ছেলেটা আমার, ওই জন্যই তো আপনাদের কাছকে ছুটছি যে মেয়ে ছেলেটা আমার কি করলে কি হবে।
না, ওনারও তো কিছু করার নেই, আপনার কাছে থাকছে। এলেন, এটাতে কিছু টাকা আছে, এটা রাখেন, বাচ্চারা খাবার দাবার আনবেন,
সুজি এনে খাওয়াচ্ছি দশ টাকা করে প্যাকেট, তিনশো টাকা জুটাতে পারিনি ওর খাবার আনতে, মায়ের দুধে তো আর হয় না, দিয়ে দশ টাকা করে প্যাকেট সুজি এনে দুদিন করে খাওয়াচ্ছি, দুটি একটু নুন দিয়ে আর দিয়ে সিদ্ধ করে আর ঘেটে খাওয়াচ্ছি। এখনও বোধ হয় আছে ওই বাটিটা, সকালবেলায় করে খাইয়েছি।
যাতে পেটটা একটু ভরে, তাই তো?
হ্যাঁ পেটটা জিনিস একটু ভরে থাকে, আর কি পেট মানকে মায়ের দুধে পেট ভরেনি বলে খাবার লেগে হা হা করবে লোকের খাবার দেখে। কি করবো, আমার গরিবের ঘরে যা জুটছে খুদ কুড়ো তাই ছেলে দিক খাইয়ে রাখছি। যা
এইগুলো দেখে ওনার স্বামীর মায়া হয় না?
না কোনো মায়া নাই বাবু, কিরকম পাঠার লোক আমি জানিনি যে আমার পরিবার আমার ছেলে আই কোথায়।
এই ছোট্ট বাচ্চাটা ওনারই তো,
তবে হ্যাঁ, আই আমার কার দুয়ারে দাঁড়াবে আমার ছেলে পুলে পরিবার, আমি কেন খেয়ে দাঁড়িয়ে দেবো বাপ মায়ের কথা শুনে? আমার তো ভবিষ্যৎ।
বাবা তো সারা জীবন বাঁচবে না।
তবে বাপ মা সারা জীবন বাঁচবে যে বাপ মায়ের কথা শুনে ওই রকম করছে। কত ছেলেদের পরিবারদের উপরে স্বামী স্ত্রী তাদের কত মেল, কত একসঙ্গে যাওয়া আসা, ওদের কিচ্ছু নাই। যেমন ভাসুর বাদর বউ থাকবে কেমন ভাব ঘরে থাকবে, দুদিন যদি রেখাসি দুদিন থাকবে ভালোভাবে, তিন দিনের দিনে বলবে তোকে কি আমি আনতে গাই না, তোকে তো আনতে যাইনি, তুই চল যা বাপের ঘর চল যা, নাহলে মামা ঘর চল যা, বেরো ঘর থেকে দূর হ, তোকে তাই শুয়ে থাকবে গোড়ালে ঠিলে ফেলে দিবে।
মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে
কি করে হয় বাবা জানিনি আমরা। আমরা এতটুকুন বেলা তখন আমার বাম্মারা বিয়া দিয়েছিল ওই ছেলেদের লেগে, এই তিরিশ পঁয়ত্রিশ বছর স্বামী হারা হয়েছে, তবু ওই ছেলেদের ফেলে আমি কিছু করিনি যে না আমার ছেলেরা আছে।
দিদি? আর ওই পেটের ফটো করা দেবে বাচ্চাটার জন্য না?
হ্যাঁ, পয়সা লেগে করাতে পারিনি আমি।
তো ওনাকে নিয়ে শোনেন আমি বলি, হ্যাঁ ওনাকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে কালকে হোক বা পরশু হোক যাবেন, আমাকে ফোন করবেন, আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আমি ডাক্তার দেখিয়ে দেবো, ফটো করিয়ে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন তো? এটা চেম্বারও করতে পারে, হসপিটালও করতে পারে। এখন যদি ও ঠিকঠাক শরীরটা দেখায় বাচ্চাটা সুস্থ থাকবে।
হ্যাঁ
ওই যে বাচ্চাটাকে মেরে দেওয়ার জন্য করেছিল না, বাচ্চাটা সুস্থভাবে হবে, ওইটা ঠিক নয়, কোনো বাচ্চাকে নষ্ট করে দেওয়া ঠিক নয়, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ। তবে একটা অপরাধ নয়।
এটা সরকারিভাবে অপরাধ।
আমার বেটি সেটি চাই না, বলছে না যা হচ্ছে হোক, ছোটো ছোটো দুটো মানুষ হয়ে যাবে, ওরা একটা নিয়ে রাখবে, আমি এইটাকে বড়টাকে নিয়ে চল যাব।
সেই তো পাঁচ ছ মাসের বাচ্চাকে নষ্ট করলে তো ওনারও ক্ষতি, একটা জীবনকে এইভাবে মেরে
তবে
আসলে কি ওরা ছেলে পছন্দ করে না, ওরা ছেলে ভালোবাসে না।
দেওয়া যায়? যারা বাচ্চাকে ভালোবাসে না তারা কখনো মানুষই নয় তো।
মানুষই লয় তো।
আচ্ছা ঠিক আছে, আমি আসলাম, ভালো থাকেন দিদি, আসছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে দিদার মতো কথা শুনে, না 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 প্রণাম করতে না, প্রণাম করতে হবে না, থাক।
তুমি দেখবো বাবা, আর আমাদের কেউ নাই, ওই জন্যই তোমার কাছকে গেল আমি, পা খোড়ালে আমি ওই হেঁটে হেঁটে ওই জন্যই গেল।
বাচ্চাটা নষ্ট করার প্রয়োজন নেই, যদি বলে শুনবে না।
না না, আমি কারো কথা শুনবো নি।
কি বললাম আপনাকে? বাচ্চাটা নষ্ট করা খারাপ, পাঁচ মাসের একটা বাচ্চা নষ্ট করা চলবে না, পাপ।
হ্যাঁ, খারাপ পাপ তো, হ্যাঁ পাপ লয়, একটা জীবন নষ্ট নষ্ট করা মানি তো কত পাপ বললেন তো।
হ্যাঁ ঠিক বলেছেন।
লোক মাথা ঠুকছে বাচ্চার লেগে পাচ্ছে না, আর আমাদের আসছে আমরা ফেলে দেবো, মেরে দেবো তাকে, যা আছে ওর কপালে তাই হবে।
হ্যাঁ বাচ্চাটা নষ্ট করা না না, নষ্ট করলে ওনারও শরীরে ক্ষতি তো।
তবে
আর পাঁচ ছ মাসের একটা বাচ্চা নষ্ট করা ঠিক নয় তো, জীবন শেষ করে দেয়।
বাচ্চা নষ্ট করা মানে কত ওর জীবনটাই ক্ষতি হবে।
ঠিক আছে, আসছি মা, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা জায়গাটা কোথায় বললেন? নাড়িচা, যেখানে সর্বমঙ্গলা মেলা হয় ওই জায়গার মধ্যে।
না হ্যাঁ হ্যাঁ, নাড়ছে প্রাইমারি স্কুলটা।
এই মাটির বাড়িতে আপনারা এখানে থাকেন। এবার আপনার ষাট বছর বয়স, আপনি আর তারপরে আবার একজনকে রেখেছেন আপনার দিকে, আপনি ফেলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো বাবা, ফেলে দিবার তো লয়, দেখা উচিত ওদিকে রাখছি, কি করব।
এখন এই বয়সে আপনাকেই দেখা উচিত, আপনি আবার ওনাদেরকে দেখছেন।